আপনারা যারা সৌদি আরবে কম খরচে ভালো ভিসা খুঁজতেছেন তার জন্য সরাসরি একটা কোম্পানির কাজ নিয়ে হাজির হলাম। তো আজকে যে কোম্পানি নিয়ে কথা বলবো তার নাম হলো ম্যাকডোনাল্ড। আপনারা অনেকেই কোম্পানি চিনেন, জানেন, তারপর একটু নতুন করে বলা আর কি। ম্যাকডোনাল্ড হলো একটা বিশ্ববিখ্যাত চেইন শপ। এটা সৌদি আরবের সমস্ত ডিস্ট্রিক্টে এদের শোরুম রয়েছে। তো এই ম্যাকডোনাল্ডে আগামী সাতাশ থেকে তিরিশে আগস্ট ফ্রি সিলেকশন চলবে। আপনারা যারা ফ্রি সিলেকশনে টিকবেন, অর্থাৎ যারা ফ্রি সিলেকশনে টিকবেন কেবলমাত্র তারাই ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন। মনে রাখবেন, ফ্রি সিলেকশন ছাড়া ফাইনাল ইন্টারভিউ দেওয়ার কোনো সুযোগ নেই। তো এই কোম্পানিতে সার্ভিস ক্রু পদে কিছু কর্মী নেওয়া হবে। এদের বেতন নির্ধারিত করা হয়েছে নশো সৌদি রিয়াল, খাবারের জন্য দেওয়া হবে দুশো পঞ্চাশ রিয়াল, সর্বমোট এগারোশো পঞ্চাশ সৌদি রিয়াল। এখানে বেসিক ডিউটি নয় ঘন্টা, এক ঘন্টা এর মধ্যে খাবারের বিরতি পাবেন। তবে ডিউটি মূলত বারো থেকে চোদ্দ ঘন্টা। নয় ঘন্টার উপরে আপনারা যত ঘন্টা কাজ করবেন প্রত্যেকটা ঘন্টার জন্য আপনারা ওটি পাবেন। এই কোম্পানিতে যেতে আপনার বয়স হতে হবে একুশ থেকে সাতাশ বছর। সুযোগ সুবিধা বলতে এই কোম্পানিতে থাকা কোম্পানি বহন করবে, ইকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা, যাতায়াত ভাড়া সব কোম্পানি বহন করবে। এখন জানা যাক এই কোম্পানিতে কী কী যোগ্যতা লাগবে। এই কোম্পানিতে অবশ্যই প্রার্থীকে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে, দেখতে সুন্দর ও স্মার্ট হতে হবে, ইংরেজি বলতে, লিখতে ও পড়তে জানতে হবে। আপনারা যারা নতুন এইচএসসি পাস করে অথবা এইচএসসি পাস করে বের হয়েছেন, যাদের টাকার বাজেট কম, তাদের জন্য ম্যাকডোনাল্ড আমি মনে করি একটা দুর্দান্ত সুযোগ। সো আপনারা কোনো মতেই এই সুযোগ হাতছাড়া করবেন না আশা করতেছি। তো আপনারা যারা এই কোম্পানিতে ইচ্ছুক অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম জিলানি ট্রাভেলস, আর নাম্বার এইট নাইন সেভেন, বাড়ি নম্বর সাতষট্টি, রোড নম্বর এগারো, বনানী, ঢাকা বারোশো তেরো, mobile number zero one eight five one double two four five nine zero. ধন্যবাদ।